হুগলির গোঘাটের কাটালী শিবতলা এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। কেনাকাটা করে বাড়ি ফেরার পথে লরির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম সুশীল মালিক, বাড়ি গোঘাটের ভাবাদিঘি এলাকায়। জানা গেছে, রবিবার দুপুরে একটি মুদিখানা দোকান থেকে কেনাকাটা করে রাস্তা পার হচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে একটি দ্রুতগতির লরি তাকে সজোরে ধাক্কা মারে। রাস্তায় ছিটকে পড়েন তিনি। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন। এলাকাবাসীর অভিযোগ, ওই রাস্তায় অতিরিক্ত গতিতে ভারী গাড়ি চলাচল প্রায় নিত্যদিনের ঘটনা। বহুবার অভিযোগ জানানো হলেও পরিস্থিতির তেমন বদল হয়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। ঘাতক গাড়ির তল্লাশিতে নেমেছে পুলিশ।
যে বলতে ওই বিকেল সন্ধ্যের সময়, তখন ওই 5টা 10-15 বাজবে, ওই টাইমে একটা কামারপুকুর থেকে আরামবাগের দিকে একটা 10-12 চাকা লরি যাচ্ছিলো। সে লরিটি একটা সাইকেল আরোহীকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার ফলে ওই সাইকেল আরোহী সঙ্গে সঙ্গে রাস্তায় স্পট ডেড হয়ে যায়। লরির চাকা সে সাইকেল আরোহীর মাথার উপর দিয়ে চলে যায়। এবং এখানে পাশাপাশি লোকজনের কাছ থেকে খবর পাওয়া যায় যে ওই ব্যক্তির বাড়ি এই কাঁটালিরই পাশে যে ভাবাদিঘি আছে, ওই ভাবাদিঘিতে, এবং ওনার নাম সুশীল মালিক, বয়স হবে ওই 55-60 বছর। উনি রাজমিস্ত্রি কাজ করতেন। কাজ সেরে বাড়ির জন্যে মুদিখানা দোকান করে রাস্তা বেরোচ্ছিলেন সাইকেল নিয়ে, সেই সময় ঘটনাটি ঘটেছে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।